কোন একটা একজন ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি এসে বসলে সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারী সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা মজলিশে বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে এইখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মসজিষে যেই লোকটাকে বিশ্বনবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আজকে ওই সাহাবি এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি আজীব কি আছে মধ্যে যে সাহাবির ব্যাপারে তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন আমার মনে মনে ভাবলেন এটা তো চারটেখানে কোন কথা না বিশ্বনবীর দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবার এই আনসার সাহাবিকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবীর এমন বিশেষ কোন আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করি হোক এই সাহাবীর ভেতরের সব খবর আমার জানতে হবে সাইদন আবদুল্লাহ না ওরিবদুল্লাহ একবার পরিকল্পনা করে ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন যে বললেন না ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ঝকড়া আমার ঘরে থাকতে মন যাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহমান হয়ে আমি আমার সৌভাগ্য আমার মেহমান হয়ে আপনি থাকবেন না আমার এই ঘরে আমি থাকি আর এই ঘরটা মেহমান হিসেবে আপনারে দিয়ে দিলাম থাকেন এবার আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস খুব ভালোভাবে ফলো করতে লাগলেন কখন এই সাহাবী কি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে সাইয়েদনা আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস এমন কোন বিশেষ আমল এই সাহাবীর মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীর ভাবে পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোন আমল ওনার চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক কিনা এবার তিনি সোজা সাপটা আনসারি সাহাবির কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য আব্দুল ইবনে আমর ইবনে আল আস বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিষ্ণু ইসা ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি এমন কি আমল করো যে কারণে বিশ্বনবী ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে চাই আল্লাহ আকবর এবার আনসার ইসাবি মুখ খুললেন উনি বললেন ও ভাই আব্দুল্লাহ এমন কোন বিশেষ আমল আমার নাই আলাল পন্থায় রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ করি রাতে এসে ঘুমিয়ে যাই ফজরের আগে উঠে তাহাজ্জুদ করি সময় মতো জিকির আর যকার করি কোরআন তেলাওয়াত করি কিছু দান সদকা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোনো আমল আমার জীবনে নাই তবে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল শুনে রাখো একটা কাজ আমি প্রতিরাতে করি হয়তোবা এ কারণে ও বিশ্বনবী আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারী সাহাবী কি কাজ তুমি করো এবার আনসারি বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোনো হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাই রে মাফ করে দিয়ে মিটমাট করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যা ওই দিনে কেউ আমার গালি দিছে কেউ আমার বকা দিছে কেউ আমার বিরুদ্ধে মিছিল করছে উল্টা বলটা যাই করুক না কেন আমি কিছু মনে রাখি না আউবি ইলা আমি এমন ভাবে আমার বিছানায় যাই ওয়ালাইসা ফি কলবি আলা احد এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ক্ষোভ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাই এজন্য এই বিশ্বনবী এই সাহাবিকে তিন তিনটা মজলিসের ফরা মজলিসের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতি রাতে বিছানায় ঘুমোতে যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে মনের যত খুব জ্বালা যন্ত্রণা আছে সব ভুলে যে বিছানায় ঘুমাতে পারি সাহাবীর মতো আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবে কে